নমস্কার, আজকে মাটন বিরিয়ানি রেসিপি নিয়ে চলে এলাম। বিরিয়ানি লোভ সামলানো বেশ কঠিন, তার উপরে আবার মাটন বিরিয়ানি। বিরিয়ানির প্রতি বাঙালির ভালোবাসা অফুরন্ত। হলদে সাদা ভাতের মধ্যে নরম তুলতুলে মাটন মুখে পড়লেই আহা। দেখুন, আমি আজকে মাটন বিরিয়ানি দেখাবো কয়েকটা স্টেপে। প্রথমেই সব কিছু জোগাড়জান্তি করে নিচ্ছি। মাটনটা ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। ম্যারিনেট করার জন্য এখানে উপকরণগুলো নিয়ে নিচ্ছি। আমি সব কিছুই বলে দেবো একে একে। এবারে চালটা ধুয়ে ভিজিয়ে রাখবো। আমি এখানে আড়াই কেজি মাটন নিয়েছি, তার জন্য নিচ্ছি দু কেজি বাসমতি চাল। চালটা আমি দুটো জায়গায় নিয়েছি ধোয়ার সুবিধার জন্য। ভালো করে পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রাখবো। মাটনটা আমি একটা গামলায় ঢেলে নিয়েছি আর মাটনের চর্বিটা আমি আলাদা করে বাটিতে রেখেছি। একটা বড় গ্যাস ওভেনে আমি আজকে বিরিয়ানিটা করব, অনেকটা বিরিয়ানি। আর এই বিরিয়ানি করার জন্য প্রথম স্টেপ হলো গুঁড়ো মশলাটা করে নেব। বিরিয়ানির গুঁড়ো মশলাটা আমি করে নেব। এর মধ্যে আছে জিরে, মৌরি, ধনে, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, স্টার সিড আছে, জায়ফল, জয়িত্রী, গোলাপের পাপড়ি, জিরে আর গোলমরিচ। একটু গরম কড়াইতেই নাড়াচাড়া করে আমি নামিয়ে নিলাম। ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে ঘি দিয়ে দিয়েছি। পেঁয়াজ বেরেস্তাটা আমি করে নেব। একবারে হবে না, দুবারে আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নেব। অনেকটা পেঁয়াজ। আর এই বেরেস্তা করার সময় আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এইভাবেই বেরেস্তা করলে বেরেস্তাটা কিন্তু খুব মুচমুচে হয়। এইটা হলো বিরিয়ানির দ্বিতীয় স্টেপ। এইভাবে একটু সময় ধরে বেরেস্তাগুলো ভেজে নেব। একইভাবে বাকি বেরেস্তাগুলো ভেজে নিচ্ছি। দেখুন, ভাজা হয়ে গেছে। আমি একটা কাগজের উপরে নামিয়ে রেখেছি। এবারে গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এই তেলের থেকে কিছুটা তেল আমি তুলে নিচ্ছি।
এই পেঁয়াজ ভাজার তেলের মধ্যেই আমি মাটনটা ম্যারিনেট করে রাখব। পাখা চালিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি তেলটা। প্রথমে মাটনটা দিয়ে দিলাম। এবারে একে একে সব মশলাগুলো দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর গোলমরিচের পেস্ট, দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখানে সব কিছুর পরিমাণই দু চামচ করে আছে। আদা বাটা আর চারশো গ্রাম টক দই আমি ফেটিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। যতটা করেছিলাম তার বেশিরভাগ অংশটাই কিন্তু এই ম্যারিনেটের সময় দিয়ে দিলাম। এবার মাটনটাকে ভালো করে মেখে নেব। সব মশলার মধ্যে মাটনটাকে ভালো করে মেখে নিতে হবে। এবারে আমি কেটে রাখা আলুগুলো এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আলুগুলো ভালো করে মেখে নেব। এর ফলে আলুগুলো আলুগুলোর মধ্যেও মশলা ঢুকে যাবে আর আলুগুলোতে কালারও এসে যাবে। সমস্ত কিছু ভালো করে মেখে ঢেকে আমি কম করেও পনেরো মিনিট রেখে দেব। হাতে সময় থাকলে আপনারা আধ ঘন্টা বা এক ঘন্টাও রেখে দিতে পারেন। ঢেকে রেখে দিলাম। পনেরো মিনিট পরে তারপরে আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। এবারে মাটনটাকে ভালো করে কষিয়ে নেব। এর ফলে আলুটাও কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে যাবে।
ঢেকে ঢেকে আমি মাটনটাকে কষিয়ে নিলাম। এইটা হলো থার্ড স্টেপ। এখন আমি যে বিরিয়ানির গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটাও এখানে দেড় চামচের মতো দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বিরিয়ানির মশলাটা দিয়েও আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে আলুগুলো আমি আলাদা একটা পাত্রে তুলে নেব। দেখুন, আলুগুলো আমি তুলে নিচ্ছি। আলুগুলো তুলে মাটনটাকে আমি প্রেশার কুকারে তিনটে সিটি দিয়ে নামিয়ে নেব। আর প্রেশার কুকারে মাটনটা দেওয়ার সময় আমি এক কাপ গরম জল দেব। সব আলুগুলো আমি তুলে নিচ্ছি। তোলা হয়ে গেছে। এখন আমি মাটনটা প্রেশার কুকারে দিয়ে দেব। বিরিয়ানির মাটন এইভাবে সেদ্ধ করে নিলে একদম নরম তুলতুলে হয়। তুলে নিচ্ছি প্রেশার কুকারে। এবারে তিনটে সিটি দিয়ে আমি নামিয়ে রাখব। চার নম্বর স্টেপ হলো ভাতটা আমি করে নেব। এর জন্য গ্যাসে হাঁড়ি বসিয়েছি জল দিয়ে। জলটা গরম হতেই এর মধ্যে নুন দিয়ে দিলাম। নুনটা একটু বেশি পরিমাণেই দিয়েছি, তাতে করে ভাতটা ভাতের মধ্যে নুন ঢুকবে।
একে একে আমি কিছু গোটা মশলা দিলাম। গোটা গরম মশলা, গোলমরিচ দিয়ে দিয়েছি, তেজপাতা, পেঁয়াজ ভাজার তেলটাও একটু দিয়েছি, আর ভিনিগার, দু চামচ ভিনিগার আমি এখানে দিয়েছি। ভাতটা আমি এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ করে নেব। এখন আমি গোটা গরম মশলা, তেজপাতা এগুলো তুলে নিচ্ছি। এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেলে ভাতটা আমি নামিয়ে জল ঝরিয়ে রাখব। এই বিরিয়ানির জন্য এবার পাঁচ নম্বর স্টেপ হচ্ছে দুধের মধ্যে গোলাপ জল, কেওড়ার জল, মিঠা আতর আর বিরিয়ানির কালার। আপনারা জাফরানও দিতে পারেন, আমার কাছে জাফরান ছিল না তাই আমি একটু ফুড কালার দিয়েছি। দিয়ে দুধটাকে রেডি করে রাখবো। এবারে একটা গামলা নিয়ে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ ভাজার তেলটা সামান্য দিয়ে চারিপাশে লাগিয়ে নিলাম। গ্যাসটা এখন বন্ধ করা আছে। এবারে আমি প্রথমেই মাটনটা দিয়ে দিচ্ছি। বেশিরভাগ মাটনটা সবার প্রথমে দিয়ে দিলাম দিয়ে দিলাম। এর মধ্যে সব আলুগুলো দিয়ে দিচ্ছি। মাটনটা তো সেদ্ধ করা আছেই, আলুটাও মোটামুটি সেদ্ধ আছে, ভাপে পুরোটাই সেদ্ধ হয়ে যাবে। এখানে একটা জিনিস মিস হয়ে গেছে, ভাত দেওয়ার আগে মাটনের যে চর্বিগুলো আমি রেখেছিলাম সেগুলো দিতে হতো, তো আমি ভুলে গেছিলাম, এই জন্য ভাত সরিয়ে সরিয়ে আমি চর্বিগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে চর্বি দিলে চর্বিটা আস্তেও থাকে আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার একে একে পেঁয়াজ বেরেস্তা, দুধের মিশ্রণটা, বিরিয়ানি মশলা, ঘি সব কিছু দিয়ে দেব। দিয়ে আবারও মাটনের আরেকটা লেয়ার দিচ্ছি।
দিয়ে বাকি ভাতটাও এবারে দিয়ে দেব। আবারও সব উপকরণগুলো দেব, একইভাবে সাজিয়ে নেব। পুরো গ্রেভিটা দিয়ে দিলাম। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। এইটা হলো ছ নম্বর স্টেপ। সাজানো হয়ে গেছে। এবারে আমি ঢাকা দিয়ে প্রথমে পাঁচ মিনিট হাই ফ্লেমে, তারপর পনেরো মিনিট লো ফ্লেমে, তারপরে দশ মিনিট ভাপে গ্যাস বন্ধ করে রেখে দেব। দেখুন, একটা নোড়া চাপা দিয়ে রাখলাম, হয়ে গেছে। মাটন বিরিয়ানি আমার তৈরি হয়ে গেছে। মাটন আলু খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। নমস্কার।